الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। আমার ভাইয়ারা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হায়াতের মালিক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মৃত্যুর মালিক, আমার জীবনের মালিক আল্লাহ, আমার মৃত্যুর মালিক আল্লাহ। সুতরাং আমার রিজিকের মালিক জুড়ে বলেন কে? রিজিকের মালিক আল্লাহ। এজন্য যখন এই রিজিকের প্রয়োজন হয়, যখন অর্থের প্রয়োজন হয়, টাকা পয়সার প্রয়োজন হয়, তখন আমরা রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইব। আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো তার বান্দা বান্দিদেরকে গায়েবী ভাবে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীর বুকে বিচরণশীল যত প্রাণী আছে, সমস্ত প্রাণীদের রিজিকের মালিক একমাত্র কে? সমস্ত প্রাণীদের রিজিকের মালিক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। এজন্য আমরা রিজিক চাইব কার কাছে? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রিজিক চাইব। আল্লাহ ছাড়া দেওয়ার মতন কেউ নাই। আর আল্লাহর কাছে যারা চায় তারা খালি হাতে ফিরে যায় না। আল্লাহ দেওয়ার জন্য সদা সর্বদা প্রস্তুত। হর হামেশা দেনে কো তৈয়ার হ্যায়, হর হামেশা দেনে কো তৈয়ার হ্যায়, जो না মাঙ্গে উসসে বেজার হ্যায়। আল্লাহর কাছে যারা চায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি খুশি হয়ে যান। আর আল্লাহর কাছে যারা চায় না আল্লাহ পাক তাদের প্রতি অসন্তুষ্ট হয়ে যান। এজন্য রিজিকের প্রয়োজন হইল, যখন এই রিজিকের প্রয়োজন হয় তখন চাইব আল্লাহর কাছে। আমরা যদি একটা কাজ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে গায়েবী ভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। গায়েবী ভাবে আল্লাহ পাক কিভাবে রিজিকের ব্যবস্থা করে দেন এর বাস্তব দৃষ্টান্ত শুনুন। আল্লাহর পয়গম্বর হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম
হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাম
তিনি যখন রাস্তা দিয়ে যায়, তার স্ত্রী যখন অন্তঃসত্ত্বা, ইমাম রাজি রাহিমাহুল্লাহ তাআলা লেখেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাদিয়ান থেকে মিশরের উদ্দেশ্যে রওনা।
তিনি যখন রাস্তা দিয়ে যায়, তার স্ত্রী যখন অন্তঃসত্ত্বা, রাজি রাহিমাহুল্লাহ তাআলা লেখেন, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাদিয়ান থেকে মিশরের উদ্দেশ্যে রওনা।
তার স্ত্রী অন্তঃসত্ত্বা, আগুনের প্রয়োজন, আগুন তালাশ করার জন্য দৌড়াদৌড়ি শুরু করলেন।
তার স্ত্রী অন্তঃসত্ত্বা, আগুনের প্রয়োজন, আগুন তালাশ করার জন্য দৌড়াদৌড়ি শুরু করলেন।
আগুন তালাশ করতে যাইয়া তুর পর্বতে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা হলো, তিনি নবুয়ত প্রাপ্ত হলেন।
আগুন তালাশ করতে যাইয়া তুর পর্বতে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা হলো, তিনি নবুয়ত প্রাপ্ত হলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দেখাইলেন, তাকে বুঝাইলেন আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুই পারেন, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দেখাইলেন, তাকে বুঝাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুই পারেন, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন।
কারণ মুসা আলাইহিস সালাম পেরেশানি ছিলেন, এমন পর্বত পাহাড় অর্ধশিত এলাকা, এই এলাকার ভিতরে আগুন আমি কোথায় পাবো?
কারণ মুসা আলাইহিস সালাম পেরেশানি ছিলেন, এমন পর্বত পাহাড় অর্ধশত এলাকা, এই এলাকার ভিতরে আগুন আমি কোথায় পাবো?
এই টেনশন পেরেশানিতে যখন তিনি ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামকে বললেন, আপনার সামনে যে একটা পাথর, ওই পাথরের উপরে আপনার হাতের লাঠি দ্বারা আঘাত করেন।
এই টেনশন পেরেশানিতে যখন তিনি ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, আপনার সামনে যে একটা পাথর, ওই পাথরের উপরে আপনার হাতের লাঠি দ্বারা আঘাত করে, ওই পাথরের উপরে আপনি লাঠি দ্বারাতে আঘাত করেন।
ওই পাথরের উপরে আপনি লাঠি দ্বারাতে আঘাত করেন। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম পাথরের উপরে লাঠি দ্বারাতে আঘাত করলেন, পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেল, ভিতর থেকে আরেকটা পাথর বেরিয়ে আসলো।
পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম পাথরের উপরে লাঠি দ্বারাতে আঘাত করলেন, পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেল, ভিতর থেকে আরেকটা পাথর বেরিয়ে আসলো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওই পাথরের উপর আপনি আঘাত করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওই পাথরের উপর আপনি আঘাত করেন।
দ্বিতীয় পাথরের উপর আঘাত করার পরে দ্বিতীয় পাথরটা দ্বিখণ্ডিত হয়ে যায়, ভিতর থেকে আরেকটা পাথর বেরিয়ে আসে।
দ্বিতীয় পাথরের উপর আঘাত করার পরে দ্বিতীয় পাথরটা দ্বিখণ্ডিত হয়ে যায়, ভিতর থেকে আরেকটা পাথর বেরিয়ে আসে।
আল্লাহ পাক বললেন, তিন নম্বর পাথরটাকে আপনি আঘাত করেন।
আল্লাহ পাক বললেন, তিন নম্বর পাথরটাকে আপনি আঘাত করেন।
মুসা পয়গম্বর তিন নম্বর পাথরের উপরে যখন আঘাত করলেন, পাথরটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, আর ভিতর থেকে একটা পোকা বের হয়েছে জীবিত অবস্থায়।
মুসা পয়গম্বর তিন নম্বর পাথরের উপরে যখন আঘাত করলেন, পাথরটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, আর ভিতর থেকে একটা পোকা বের হয়েছে জীবিত অবস্থায়।
ওই পোকাটা কি যেন বলতেছে।
ওই পোকাটা কি যেন বলতেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন পোকার এই জবানের কথাগুলো মুসা আলাইহিস সালামকে বোঝার তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলেন, যার কারণে মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন ওই ভিতরের যে পোকাটা ছিল, ওই পোকাটা বলতেছে আল্লাহর শুকর আদায় করে, সুবহানা মান ইয়ারানি, পবিত্র সেই মহান সত্তা যিনি তিনটা পাথরের ভিতরেও আমাকে দেখেন, ওয়ায়াসমা কালামি, এই তিনটা পাথরের ভিতরেও আমার কথাগুলো আল্লাহ পাক শ্রবণ করে থাকেন, ওয়ায়ারযুকনি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনটা পাথরের ভিতরেও আমাকে রিজিক দান করেন, ওয়ায়ারিফু মাকানি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার অবস্থান সম্পর্কে জানেন, ওয়ায়াযকুরুনি,
আল্লাহ পাক রব্বুল আলামিন পোকার এই জবানের কথাগুলো মুসা আলাইহিস সালামকে বোঝার তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলেন, যার কারণে মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন ওই ভিতরের যে পোকাটা ছিল, ওই পোকাটা বলতেছে আল্লাহর শুকর আদায় করে, সুবহানা মান ইয়ারানি, সেই মহান সত্তা যিনি তিনটা পাথরের ভিতরেও আমাকে দেখেন, ওয়ায়াসমা কালামি, এই তিনটা পাথরের ভিতরেও আমার কথাগুলো আল্লাহ পাক শ্রবণ করে থাকেন, ওয়ায়ারযুকনি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনটা পাথরের ভিতরেও আমাকে রিজিক দান করেন, ওয়ায়ারিফু মাকানি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার অবস্থান সম্পর্কে জানেন, ওয়ায়াযকুরুনি,
আল্লাহ আমাকে স্মরণে রাখেন, ওয়ালা ইয়ানসানি, আল্লাহ আমাকে ভুলে যান না।
আল্লাহ আমাকে স্মরণে রাখেন, ওয়ালা ইয়ানসানি, আল্লাহ আমাকে
আশ্চর্যের ব্যাপার, একটা পোকা তিনটা পাথরের ভিতরে, ওই পোকার তিনটা পাথরের ভিতরেও এই পোকা রিজিকের ব্যবস্থা করে দিলেন কে?
আশ্চর্যের ব্যাপার, পোকা তিনটা পাথরের ভিতরে, ওই পোকা তিনটা পাথরের ভিতরেও এই পোকা রিজিকের ব্যবস্থা করে দিলেন কে?
সেই আল্লাহর কাছে যদি আমরা চাই, আল্লাহর ভান্ডারে কোনো কিছুর অভাব নাই, আল্লাহর ভান্ডারের কোনো কমতি নাই।
সেই আল্লাহর কাছে যদি আমরা চাই, আল্লাহর ভান্ডারে কোনো কিছুর অভাব নাই, আল্লাহর ভান্ডারের কোনো কমতি নাই।
আল্লাহর কাছে আমরা বেশি বেশি চাইব।
আল্লাহর কাছে আমরা বেশি বেশি চাইব।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কেমনে চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কেমনে চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরা তালাকে বলেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহ, যারা আল্লাহকে ভয় করে, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য সব ধরনের রাস্তাকে উন্মোচিত করে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরা তালাকে বলেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহ, যারা আল্লাহকে ভয় করে, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য সব ধরনের রাস্তাকে উন্মোচিত করে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সব ধরনের রাস্তা তাদের জন্য খুলে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সব ধরনের রাস্তা তাদের জন্য খুলে দেন। ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আর এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেন সে কশ্চিন কালেও কল্পনা করতে পারে না।
ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আর এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেন সে কশ্চিন কালেও কল্পনাও করতে পারে না। এজন্য রিজিকের প্রয়োজন হলে কার কাছে চাইব?
রিজিকের প্রয়োজন হলে কার কাছে চাইব?
আল্লাহর কাছে চাইব।
আল্লাহর কাছে চাইবো।
আল্লাহ ছাড়া আর কার কাছে আমরা চাইব?
আল্লাহ ছাড়া আর কার কাছে আমরা চাইবো?
আল্লাহ ছাড়া তো আমাদের কেউ নাই।
আল্লাহ ছাড়া তো আমাদের কেউ নাই।
আমাদের মালিক আল্লাহ, আমাদের রাজ্জাক আল্লাহ।
আমাদের মালিক আল্লাহ, আমাদের রাজ্জাক আল্লাহ।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা ভুলব না, আল্লাহ আমাদেরকে ভুলবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা ভুলবো না, আল্লাহ আমাদেরকে ভুলবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ভান্ডারে নিয়ামতের অভাব নাই, সম্পদের অভাব নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ভান্ডারে নিয়ামতের অভাব নাই, সম্পদের অভাব নাই।
এই জন্য আল্লাহকে খুশি রাখতে হবে।
এই জন্য আল্লাহকে খুশি রাখতে হবে।
আল্লাহ যদি ইচ্ছা করেন আপনাকে কোটিপতি বানাইতে পারেন, আল্লাহ যদি ইচ্ছা করেন তাহলে আপনাকে বাড়ি গাড়ির মালিক বানাইতে পারেন।
আল্লাহ যদি ইচ্ছা করেন আপনাকে কোটিপতি বানাইতে পারেন, আল্লাহ যদি ইচ্ছা করেন তাহলে আপনাকে বাড়ি গাড়ির মালিক বানাইতে পারেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করেন আপনার এই দুনিয়াতে যা কিছুর প্রয়োজন সব সমস্যাগুলো সমাধান করে দিতে পারেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করেন আপনার এই দুনিয়াতে যা কিছু প্রয়োজন সব সমস্যাগুলো সমাধান করে দিতে পারেন।
আল্লাহর উপর আমাকে তাওয়াক্কুল রাখতে হবে, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে।
আল্লাহর উপর আমাকে তাওয়াক্কুল রাখতে হবে, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহ পাক তাদের জন্য যথেষ্ট হয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহ পাক তাদের জন্য যথেষ্ট হয়ে যায়।
তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যথেষ্ট হয়ে যান।
তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যথেষ্ট হয়ে যান।
এজন্য আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে আল্লাহর কাছে চাইব, আল্লাহ পাক আমাদের সব চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে দেবে।
আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে আল্লাহর কাছে চাইবো, আল্লাহ পাক আমাদের সব চাওয়া পাওয়া